কার্তিক মাস এক আশ্চর্য ঐশ্বরিক সময়। বিশ্বাস করুন, যে মানুষ এই মাসে তিনটি বিশেষ জিনিস দান করে তার জীবনে কখনো অভাব আসে না, সে কখনো দরিদ্র হয় না। কারণ এই মাস শুধু পূজা বা উপবাসের জন্য নয়, এটি আত্মাকে শুদ্ধ করার, পাপ মোচনের এবং ভাগ্যকে আলোকিত করার এক অনন্য সুযোগ। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাস শেষ হওয়ার আগে তিনটি বিশেষ জিনিস দান করে তার জীবনের দারিদ্র্য চিরতরে দূর হয়ে যায়। দান মানে কেবল অর্থ দেওয়া নয়, এটি হৃদয়ের পবিত্রতা এবং আত্মার বিনম্রতার প্রতীক। যখন কেউ আন্তরিকতা ও ভক্তি নিয়ে দান করে, তখন সেই মুহূর্ত থেকেই তার ভাগ্য পরিবর্তিত হতে শুরু করে। আজ আমরা জানব সেই তিনটি জিনিস দানের কথা, যা ভগবান বিষ্ণুর অতি প্রিয়, যেগুলো করলে জন্মে জন্মে জমে থাকা অভাব ও অন্ধকার সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। প্রথম দানটি দীপদান। দীপদান মানে শুধু একটা প্রদীপ জ্বালানো নয়, এটি নিজের অন্তরের অন্ধকার দূর করার প্রতীক। যখন আমরা প্রদীপ জ্বালাই, তখন সেটি শুধু তেল আর সলতের আলো নয়, তাতে জ্বলে ওঠে আমাদের ভক্তি, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। শাস্ত্রে বলা আছে, যখন মানুষ তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণু, তুলসী মাতা ও গঙ্গা মায়ের নামে দান করে, তখন সে নিজের জীবনের অন্ধকার দূর করে দেয়। সন্ধ্যাবেলায় যখন সূর্য পশ্চিম আকাশে অস্ত যায়, তখন সেই মুহূর্তটি সবচেয়ে শুভ বলে ধরা হয়। তাই সেই সময় নিজের বাড়ির আঙিনায় তুলসী গাছের পাশে অথবা কোনো মন্দিরে তিলের তেলের প্রদীপ জ্বালাও। আর সেই প্রদীপ জ্বালানোর সময় মনে মনে বলো, হে প্রভু, যেমন এই প্রদীপ অন্ধকার দূর করে, তেমনি আমার অন্তরের অজ্ঞান, লোভ, ক্রোধ ও মোহ আপনি দূর করুন। যে মানুষ এই পবিত্র ভাবনা নিয়ে দীপদান করে, তার জীবনে আর কখনো অন্ধকার থাকে না। তুলসী মাতার নিচে প্রদীপ জ্বালানো মানে ধর্ম, ভক্তি ও আত্মসমর্পণের আলো জ্বালানো। যে ঘরে প্রতিদিন তুলসী মায়ের নিচে প্রদীপ জ্বলে, সেই ঘরে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। সেখানে দারিদ্র্য থাকে না, অশান্তি থাকে না, বরং মা লক্ষ্মী নিজে সেই গৃহে প্রবেশ করেন এবং আশীর্বাদ দেন। তিনি বলেন, যেখানে প্রদীপ জ্বলে সেখানেই আমি বাস করি।
কার্তিক মাসের প্রতিদিন, বিশেষ করে পূর্ণিমা ও অমাবস্যার রাতে যদি কেউ ভগবান বিষ্ণুর মন্দিরে গিয়ে তিলের তেলের প্রদীপ জ্বালায়, তবে সেই প্রদীপের আলো সরাসরি স্বর্গলোক পর্যন্ত পৌঁছে যায়। ভগবান স্বয়ং বলেছেন, যে আমার নামে প্রদীপ জ্বালায়, আমি তার জীবনের অন্ধকার নিজে দূর করি। এক প্রাচীন কাহিনীতে বলা আছে, এক দরিদ্র নারী ছিলেন, যিনি সারা বছর সামান্য যা সঞ্চয় করতেন তা কার্তিক মাসে দীপদান করার জন্য রাখতেন। একবার তিনি মাত্র একটি প্রদীপ জ্বালিয়েছিলেন, কিন্তু সেই প্রদীপে ছিল অগাধ ভক্তি ও শ্রদ্ধা। তার সেই প্রদীপের আলো স্বর্গলোক পর্যন্ত দেখা গিয়েছিল। ভগবান বিষ্ণু আনন্দে বললেন, এই নারীর কোনো জন্মেই আর অন্ধকারে কাটতে হবে না। পরবর্তী জন্মে সেই নারী একই নগরের রানী হিসেবে জন্ম নেন। তাই বলা হয়, কার্তিক মাসের শেষ দিনগুলোতে যদি কেউ তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দান করে, সে নিজের জীবনের দারিদ্র্য ও অশুভতা চিরতরে দূর করে দেয়। মনে রাখবেন, আজ আপনি যে প্রদীপ জ্বালাচ্ছেন সেটা শুধু একটি মাটির প্রদীপ নয়, সেটিই আপনার ভবিষ্যতের ভিত্তি। সেই প্রদীপের আলোয় জ্বলছে আপনার ভক্তি, আপনার কর্মের উজ্জ্বলতা আর আপনার ভাগ্যের দীপ্তি। প্রদীপের শিখা এক মুহূর্তের জন্য জ্বলে না, সেটি আপনার আসন্ন সময়কে আলোকিত করে তোলে। যে ব্যক্তি কার্তিক মাসে তিলের তেলের প্রদীপ দান করে, তার সব পাপ নাশ হয়ে যায়, পূর্বজরা তুষ্ট হন আর স্বয়ং ভগবান বিষ্ণু তার জীবনে সৌভাগ্যের আলো প্রজ্বলিত করেন। তাই আজই সন্ধ্যায় ভক্তি ও শ্রদ্ধা নিয়ে প্রদীপ জ্বালানো শুরু করুন। সেই প্রদীপের আলো দিয়ে ভগবানের চরণে প্রণাম করুন এবং বলুন, হে প্রভু, এই প্রদীপের আলোয় যেন আমার মনও আলোকিত হয়ে ওঠে। এই দীপদানই আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ পুণ্যকর্ম হয়ে উঠবে। এবার দ্বিতীয় দান, বস্ত্রদান। কার্তিক মাসে করা প্রতিটি দানই আশ্চর্য ফল দেয়, কিন্তু বস্ত্রদান এমন এক মহাপুণ্য কর্ম যা মানুষের অন্তরে দয়া, করুণা ও বিনম্রতার আলো জ্বালায়। এটি শুধু কাপড় দেওয়া নয়, এটি অন্যের জীবনে উষ্ণতা ও মর্যাদা দেওয়ার এক পবিত্র মাধ্যম। শাস্ত্রে বলা হয়েছে, বস্ত্রম দদাতি সুখায় আয়ুষায়িত কীর্তি, অর্থাৎ যে মানুষ বস্ত্র দান করে সে সুখ, আয়ু ও কীর্তির আশীর্বাদ পায়। কার্তিক মাসের সময় যখন হালকা শীত শুরু হয়, শিশির বিন্দু মুক্তার মতো মাটিতে পড়ে, তখন সেই শিশিরই কোনো দরিদ্র মানুষের শরীরে ঠান্ডা হয়ে নামে। এমন সময় যদি কেউ অভাবী মানুষকে একটি উষ্ণ কাপড় দেয়, তবে সে শুধু কাপড় দেয় না, সে যেন স্বয়ং ভগবানকেই উষ্ণতা দেয়। ভগবান বিষ্ণু নিজে বলেছেন, যে আমার কোনো রূপকে আচ্ছাদিত করে বস্ত্র দেয়, আমি তাকে বৈকুণ্ঠে স্থান দিই।
একবার কল্পনা করুন, এক বৃদ্ধ দরিদ্র মানুষ রাস্তায় ঠান্ডায় কাঁপছে। তার চোখে ভয় নেই, কিন্তু একটুখানি আশা আছে, হয়তো কেউ আসবে, তাকে একটি চাদর জড়িয়ে দেবে। আর যখন তুমি নিজের হাতে গিয়ে সেই মানুষটিকে চাদর জড়িয়ে দাও, সে কৃতজ্ঞতায় তোমার পা ছুঁয়ে ফেলে এবং বলে, ভগবান আপনাকে সুখী রাখুন। আপনি কি জানেন সেই আশীর্বাদ আপনার সমগ্র জীবনের পথ পাল্টে দিতে পারে? কারণ যে আশীর্বাদ একজন ক্ষুধার্ত ও কাঁপতে থাকা মানুষের মুখ থেকে বের হয়, তা সরাসরি স্বর্গে পৌঁছে যায়, আর সেখান থেকে মা লক্ষ্মীর রূপে আপনার ঘরে ফিরে আসে। পুরাণে একটি চমৎকার কাহিনী বর্ণিত আছে। একবার এক ব্রাহ্মণ পরিবারের এক নারী কার্তিক মাসে তার স্বামীর জন্য রাখা একটি উষ্ণ চাদর এক সাধুকে দান করেন। রাতে যখন তিনি বিশ্রাম নিচ্ছিলেন, তখন স্বপ্নে ভগবান বিষ্ণু তার সামনে উপস্থিত হলেন। ভগবান হেসে বললেন, তুমি আজ আমাকে চাদর পরিয়েছ, তাই আমি তোমার গৃহে কখনো শূন্য রাখব না। পরদিনই সেই পরিবারের জীবনে আশ্চর্য পরিবর্তন এলো। রাজা তাদের ধন, মান ও সম্মান দিয়ে সম্মানিত করলেন। সেই দিন থেকে তারা আর কোনো অভাবে কখনো ভোগেনি। বন্ধুরা, মনে রাখবেন, বস্ত্রদান কেবল একটি কাপড় দেওয়া নয়, এটি এক গভীর করুণার প্রকাশ। এটি অহংকারের পরিত্যাগ এবং ঈশ্বরের প্রতি সত্যিকারের ভক্তির প্রতীক। সত্যিকারের দান কখনো প্রদর্শনের জন্য নয়, এটি হৃদয়ের মমতা থেকে উৎসারিত হয়। এমন দান যা অন্যের মুখে একটুখানি হাসি ফোটায়, সেটি প্রকৃত পুণ্য। তাই কার্তিক মাসের এই শেষ দিনগুলোতে যদি আপনার কাছে একটি নতুন কাপড়, শাল, ধুতি বা শাড়ি থাকে, তাহলে সেটি কোনো দরিদ্র, বৃদ্ধ বা পথের মানুষকে দান করুন। কারণ যে অন্যের দেহ ঢাকে, সে সেই ঈশ্বরের প্রিয় হয়ে ওঠে যিনি আমাদের মনকে আচ্ছাদিত করে রাখেন। মাতা লক্ষ্মী ও স্বয়ং ভগবান স্বয়ং বলেন, যেখানে করুণা থাকে সেখানেই আমি স্থায়ীভাবে বাস করি। তাই প্রিয় বন্ধুরা, এই শুভ কার্তিক মাসে বস্ত্রদান অবশ্যই করুন। এই দান আপনার গৃহ থেকে দারিদ্র্য ও অশুভতা দূর করবে, আপনার বংশকে সমৃদ্ধ করবে এবং দেবে এমন এক শান্তি যা স্বর্ণ দিয়েও কেনা যায় না। এবার আসি তৃতীয় দানের কথায়, অন্নদান। ধর্মগ্রন্থে বলা হয়েছে, অন্নদানম পরম দানম, বিদ্যাদানম তত পরম। অর্থাৎ পৃথিবীর সমস্ত দানের মধ্যে অন্নদানই সর্বশ্রেষ্ঠ, কারণ অন্নই জীবনের মূল ভিত্তি।
যে ব্যক্তি ক্ষুধার্তকে আহার করায়, সে কেবল একজন মানুষকেই নয়, স্বয়ং ভগবানকেই তৃপ্ত করে। কার্তিক মাসে যখন প্রকৃতি শান্ত ও দেবত্বে পরিপূর্ণ থাকে, তখন করা অন্নদান অসংখ্য জন্মের পাপ নাশ করে দেয়। শাস্ত্রে বলা হয়েছে, কার্তিকে অন্নম দত্তা কোটি যজ্ঞ ফলম লভেত, অর্থাৎ কার্তিক মাসে অন্ন দান করলে হাজার যজ্ঞের সমান ফললাভ হয়। এক প্রাচীন কাহিনীতে বলা আছে, এক সাধারণ কৃষক ছিল, নাম ছিল মধুকর। তার ঘর ছিল অতি দরিদ্র, কিন্তু হৃদয় ছিল অপরিসীম উদার। কার্তিক মাসের পূর্ণিমার দিনে তার ঘরে ছিল মাত্র এক মুঠো চাল। ঠিক তখনই এক ক্ষুধার্ত সাধু তার দ্বারে এসে ভিক্ষা চাইলেন। মধুকরের স্ত্রী কাঁদতে কাঁদতে বললেন, এই চাল তো আমাদের সন্তানের শেষ আহার। কিন্তু মধুকর শান্তভাবে বললেন, যদি আজ আমরা কোনো ক্ষুধার্তকে অন্ন না দিই, তবে এই অন্ন আমাদের কোনো কাজে আসবে না। তিনি সেই এক মুঠো চাল সাধুকে দান করে দিলেন। রাতে স্বপ্নে ভগবান বিষ্ণু উপস্থিত হলেন এবং বললেন, মধুকর, আজ তুমি যে অন্ন দান করেছ তা সরাসরি আমার কাছে পৌঁছেছে। এখন তোমার ঘরে আর কখনো অভাব হবে না। আগামীকাল তোমার ক্ষেতের মাটিতে সোনার মুদ্রা জন্ম নেবে। পরের দিন সত্যিই তার ক্ষেত ভরে উঠল সোনার মুদ্রায়। তখন থেকে বলা হয়ে আসছে, অন্নম ব্রহ্ম স্বরূপম, অর্থাৎ অন্নের মধ্যেই স্বয়ং ভগবানের বাস। বন্ধুরা, যদি কেউ কার্তিক মাসে কোনো ব্রাহ্মণ, সাধু, গোরক্ষা কেন্দ্র বা দরিদ্র পরিবারকে আহার দান করেন, তবে তার পূর্বপুরুষগণ তুষ্ট হন, তার ঘরে কখনো অভাব থাকে না এবং স্বয়ং ভগবান বিষ্ণু সেই গৃহকে আশীর্বাদ করেন। এই দান এতটাই পবিত্র যে একে জীবদান বলা হয়েছে, কারণ এর মাধ্যমে অন্যের প্রাণ রক্ষা হয়। অন্নদান করার সময় সব সময় মনে রাখবেন, দান কখনো অপমান বা অহংকারের সঙ্গে করা উচিত নয়। দান করতে হবে ভালোবাসা, শ্রদ্ধা ও নম্রতা সহকারে। যখন আপনি কারো ক্ষুধা নিবারণ করেন, তখন ভাববেন না যে আপনি তার উপকার করছেন, বরং ভাববেন ভগবান আপনাকে তার সেবার মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন। যখনই ঘরে আহার রান্না করবেন, সেই আহারের এক অংশ অবশ্যই গোমাতা, পাখি বা কোনো ক্ষুধার্ত মানুষের জন্য আলাদা রাখুন, কারণ যে নিজের আহারে অন্যের অংশ রাখে তার ঘর সর্বদা শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকে।
কার্তিক মাসে অন্নদান করার ফলে মানুষের ভাগ্য উজ্জ্বল হয়, জীবনের দারিদ্র্য দূর হয় এবং তার বংশে কেউ কখনো ক্ষুধায় মৃত্যুবরণ করে না। শাস্ত্রে বলা হয়েছে, অন্নম দদাতি জন ভক্ত সন বিষ্ণু লোকম ব্রজতি, অর্থাৎ যে ভক্তি ভরে অন্নদান করে সে বিষ্ণুলোক লাভ করে। তাই বন্ধুরা, যখন এই পবিত্র কার্তিক মাস শেষের পথে, তখন নিজের হাতে কাউকে আহার করান, কারণ সেই মুহূর্তই হবে আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ পূজা। শেষে শুধু এইটুকু মনে রাখুন, দীপদান অন্ধকার দূর করে, বস্ত্রদান শীত ও কষ্ট দূর করে, আর অন্নদান ক্ষুধা দূর করে। আর ক্ষুধা নিবারণই হচ্ছে সর্বোচ্চ ধর্ম। জয় শ্রী হরি, জয় মা লক্ষ্মী, জয় কার্তিক দেব।